মন না জেনে কাউকে মন দিও না সই। ও বন্ধু মন শুধু নিতে জানে গো, দিতে জানে কই, দিতে জানে কই। মন না জেনে কাউকে মন দিও না সই, মন না জেনে কাউকে মন দিও না সই। আমি বন্ধু আর প্রেমে দিয়াছি ঘর বাড়ি ছেড়ে, আমি বন্ধু আর প্রেমে দিয়াছি ঘর বাড়ি ছেড়ে।
তিনটা ভালোই ফাটাই।
এখন পাগল বেশে ঘুরি ফিরি গো, এখন পাগল বেশে ঘুরি ফিরি গো। ও বন্ধু মন শুধু নিতে জানে গো, দিতে জানে কই, দিতে জানে কই। মন না জেনে কাউকে মন দিও না সই, মন না জেনে কাউকে মন দিও না সই। ও বন্ধু মন শুধু নিতে জানে গো, দিতে জানে কই, দিতে জানে কই। মন না জেনে কাউকে মন দিও না সই। দেখো ইটের ভাটায় মাটি পুরা ইটা বানাই, দেখো ইটের ভাটায় মাটি পুরা ইটা বানাই। ঠিকই সেই মতনই আমি পুরি গো, ঠিকই সেই মতনই আমি পুরি গো। যেমন ফুটে মুড়ি খই, যেমন ফুটে মুড়ি খই। মন না জেনে কাউকে মন দিও না সই, মন না জেনে কাউকে মন দিও না সই। ও বন্ধু মন শুধু নিতে জানে গো, দিতে জানে কই, দিতে জানে কই। মন না জেনে কাউকে মন দিও না সই। আমি বন্ধু আর প্রেমে দিয়াছি ঘর বাড়ি ছেড়ে, আমি বন্ধু আর প্রেমে দিয়াছি ঘর বাড়ি ছেড়ে। এখন পাগল বেশে ঘুরি ফিরি গো, এখন পাগল বেশে ঘুরি ফিরি গো, তবু তার মনের মতন নই, তবু তার মনের মতন নই। মন না জেনে কাউকে মন দিও না সই, মন না জেনে কাউকে মন দিও না সই। ও বন্ধু মন শুধু নিতে জানে গো, দিতে জানে কই, দিতে জানে কই। মন না জেনে কাউকে মন দিও না সই, মন না জেনে কাউকে মন দিও না সই।